ধন্যবাদ। আপনারা সবাই জানেন অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের ফি বাড়ানো হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা গত পরশুদিন ক্যাম্পাসে ফ্ল্যাগের হাতে অবস্থান করেছিলাম। আজকে আবার পুরা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয়ের অধীনে যত কলেজ আছে সবাই একযোগে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের আহ্বান জানাইছে। তাদের সাথে সমর্থন জানিয়ে আজকে আমরা আজিজুল হক কলেজ ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছি। একটু পরে আমরা সাত মাথায় অবস্থান করব। বগুড়া শহরের বিভিন্ন কলেজ সাত মাথায় আসবে। আমাদের দাবি অতিরিক্ত যে ফি আছে সেটা কমানো হোক, শিক্ষা শিক্ষার যে ব্যবসা, এই ব্যবসা বন্ধ করা হোক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো আজকেও সরকারি আজিজুল হক কলেজে এখানে উপস্থিত হয়েছি অনার্স তৃতীয় বর্ষের ভাই ও বোনদের পক্ষ থেকে। আমরা গতকাল বগুড়ার মধ্যে আমরাই সর্বপ্রথম মানববন্ধন শুরু করি, কিন্তু আমাদের মানববন্ধনটা আমরা চাচ্ছি যে সারা দেশে ছড়িয়ে যাক, সারা দেশের সকল কলেজ আমাদের আন্দোলনের ডাকে সারা দিক দিয়ে এই যে একটা অন্যায়, একটা জুলুম আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে সবাই অ্যাকশন নেওয়া শুরু করুক। আমরা দেখেছি যে গতকাল আমরা যে আন্দোলন করেছি, সারা দেশে কিছুটা আন্দোলন নাড়া দিয়ে উঠেছে। এর ফলে আমাদের ভিসি স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন যে তৃতীয় বর্ষ না, পরবর্তীতে চতুর্থ বর্ষ এবং এরপরে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছেন তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে ব্যাপারটা ভেবেচিন্তে দেখা যাবে। কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা ভিসি স্যারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে কোনো টালবাহানা চলবে না আমাদের দাবি নিয়ে। আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের দাবি দেওয়া অবশ্যই মেনে নিতে হবে এবং এটা অবশ্যই তৃতীয় বর্ষ থেকেই বা টালবাহানা করে এটাকে পিছিয়ে দেওয়া সম্ভব হবে না। আমরা চাচ্ছি আমাদের ভিসি মহোদয় এবার তৃতীয় বর্ষ থেকে এটা কার্যকর করুক এবং আমাদের ফি কমিয়ে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যেন তারা ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারে, পরীক্ষায় বসতে পারে, তারা যেন পড়াশোনা থেকে বিমুখ না হয়, এতটুকু আমাদের দাবি দেওয়া এবং আমরা আজকে সেটার জন্যই এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের মানববন্ধন সফল হোক, এটা আমাদের কামনা। ধন্যবাদ।
ধন্যবাদ। সবাইকে বক্তব্য।